সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখছো বিশ্বাস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল, আর আমি কেবি স্যার তোমাদের মাঝে উপস্থিত হয়েছি বাংলা সাময়িক পত্রের উদ্ভব ও বিকাশ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে। দেখো, এর আগে তোমাদের সেকেন্ড সেমিস্টারের যাবতীয় প্রশ্ন উত্তরগুলি আমি সমাপ্ত করে দিয়েছি। তো সেগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্টে ফলো করো। একটা ফোল্ডারের মধ্যে 100% কমন সহ সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আজকে আমি আলোচনা করব আরেকটি মূল্যবান প্রশ্ন এবং উত্তর। প্রশ্নটি দেখে নাও, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে দিগদর্শন পত্রিকার গুরুত্ব আলোচনা করো। উত্তরটি দেখো, শ্রীরামপুর মিশন এবং ফোর্ট উইলিয়াম কলেজের পৃষ্ঠপোষকতায় বাংলা লেখ্য গদ্যের জয়যাত্রা শুরু হয়েছিল। এই দুটি প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে অনেক লেখক তাদের লেখনী কৌশল তুলে ধরতে সক্ষম হয়েছিলেন। তবে শুধুমাত্র ব্যক্তিবিশেষের লেখনী দ্বারা ভাষার বিকাশ অসম্ভব। তাই ভাষার সার্বিক প্রসারের জন্য সাময়িক পত্রপত্রিকার প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল। এমনই একটি গুরুত্বপূর্ণ সাময়িক পত্রিকা হলো দিগদর্শন। পয়েন্টটি দেখো, দিগদর্শন পত্রিকার আত্মপ্রকাশ। 1818 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে শ্রীরামপুর মিশন থেকে জন ক্লার্ক মার্শম্যানের সম্পাদনায় দিগদর্শন পত্রিকা প্রথম আত্মপ্রকাশ করেছিল বা প্রথম প্রকাশিত হয়েছিল। এই পত্রিকাটি ছিল বাংলা ভাষায় মুদ্রিত ও প্রকাশিত প্রথম পত্রিকা। এটি মাসিক পত্র হিসাবে প্রকাশিত হয়। নেক্সট পয়েন্ট, দিগদর্শন পত্রিকার লেখক গোষ্ঠী। রেভারেন্ড টমসন দিগদর্শন পত্রিকায় জ্যোতির্বিদ্যা বিষয়ক প্রবন্ধ লিখতেন। গুরু নাভাজি এই পত্রিকায় ভূগোল বিষয়ক নিবন্ধ লিখতেন। রাজা রামমোহন রায়ও এই পত্রিকায় লেখালেখি করতেন। তার লেখা অয়স্কান্ত অথবা চুম্বকমণি, এই পুরোটাই কিন্তু একটা লেখা, অয়স্কান্ত অথবা চুম্বকমণি। এছাড়া মকর মাসের বিবরণ এই পত্রিকায় প্রকাশিত হয়। নেক্সট পয়েন্ট, দিগদর্শন পত্রিকা প্রকাশের উদ্দেশ্য। শ্রীরামপুর মিশনের ইংরেজ মিশনারিরা ধর্মপ্রচার এবং দেশীয় ভাষা চর্চা করার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছিলেন। দিগদর্শন পত্রিকাটি তাদের সেই উদ্দেশ্যেরই ফসল। যেহেতু সংবাদপত্র প্রকাশ করা সেই সময় নিষিদ্ধ ছিল এবং উইলিয়াম কেরি সংবাদপত্র প্রকাশের ঘোর বিরোধী ছিলেন, তাই মিশনারিরা মূলত চিঠিপত্র, সার্কুলার, হিসাব বই এবং পুস্তিকা ছাপতে শুরু করেছিলেন। এমন অবস্থায় জন ক্লার্ক মার্শম্যান দিগদর্শন পত্রিকা প্রকাশ করেন। প্রথম সংখ্যা প্রকাশের সাথে সাথেই আলোড়ন সৃষ্টি হয়।
দেখো নেক্সট পয়েন্ট, দিগদর্শন পত্রিকায় প্রকাশিত বিষয়সমূহ। প্রথম পয়েন্ট, দিগদর্শন পত্রিকায় যুবলোকের কারণ সংগৃহীত নানা উপদেশ থাকত। নেক্সট, এই পত্রিকার ঝোঁক ছিল মূলত বিদ্যালয় পাঠ্য বিষয়ের দিকে, তাই প্রথম থেকেই এর ভাষা ছিল প্রাঞ্জল। গ নম্বর, হিন্দু কলেজের শিক্ষার্থীরা এই পত্রিকার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে, তাই প্রতি মাসে 2 সংখ্যা এই কলেজে পাঠানো হতো। ঘ, পদার্থবিদ্যা, প্রাণীবিদ্যা, ভূগোল, সাধারণ জ্ঞান প্রভৃতি বিষয় এতে স্থান পেত। নেক্সট, ইংরেজি, বাংলা এবং দেবনাগরী ভাষায় এই পত্রিকা লিখিত হওয়ায় পাঠকদের ভাষা জ্ঞান বৃদ্ধি পেতে শুরু করেছিল বা বৃদ্ধি পেয়েছিল। প্যারাচেঞ্জ। পরিশেষে বলা যায়, দিগদর্শন পত্রিকার ভাষা প্রাঞ্জল হলেও ছাত্রপাঠ্য বিষয়ের দিকে আকর্ষণ বেশি থাকায় এই পত্রিকাটি সাময়িক পত্রিকার বৈশিষ্ট্য খুব বেশি অর্জন করতে পারেনি। 1821 খ্রিস্টাব্দে পত্রিকাটির প্রকাশ বন্ধ হয়ে যায়। তাহলে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ক্লাসটি সমাপ্ত হলো। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি কেমন লাগছে আমার আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর 100% কমন পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।